গেম খেলতে গিয়ে কি আপনার ফোন গরম হয়ে যায় বা ল্যাগ করে? আজকের ভিডিওতে জানাবো মোবাইল গেমের সেরা গ্রাফিক্স সেটিংস, যাতে গেম হবে স্মুথ আর ব্যাটারি লাইফও বাড়বে। প্রথমেই বুঝে নেই গ্রাফিক্স সেটিংস আসলে কি। এখানে FPS, resolution, texture quality সবকিছু মিলে গেমের ভিজুয়াল কেমন হবে আর কতটা স্মুথ চলবে তা নির্ধারণ করে। কিন্তু সবার জন্য high graphics ভালো না, এটা আপনার ফোনের ক্ষমতার উপর নির্ভর করে। লো এন্ড ফোনের জন্য গ্রাফিক্স স্মুথ বা লো, FPS 30 FPS, shadows off, anti aliasing off। Mid range ফোনের জন্য গ্রাফিক্স ব্যালেন্সড বা medium, FPS 40 to 60 FPS, shadows medium, anti aliasing on বা মিডিয়াম। হাই এন্ড ফোনের জন্য গ্রাফিক্স HD বা আলট্রা, FPS 60 বা 90 FPS যদি গেম সাপোর্ট করে, shadows high, anti aliasing on বা হাই। আরেকটা টিপস, গেম খেলার আগে ব্যাকগ্রাউন্ডে অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করে দিন। ফোন বেশি গরম হলে কুলিং ফ্যান বা ফ্যানের সামনে খেলুন, এতে FPS drop কম হবে। তাহলে এভাবেই আপনি আপনার ফোনের জন্য সেরা গ্রাফিক্স সেটিংস ঠিক করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে আপনার ফোনের নাম লিখে জানান।